অবশেষে আমি নদীর ধারে চলে এলাম। হ্যালো বন্ধুরা, এটা আমার দ্বিতীয় নম্বর ব্লগ। আজকে তোমাদেরকে আমার বাড়ির পেছনে নদীর ধারে নিয়ে যাব। দেখবেন কত সুন্দর প্রকৃতির নদীর ধারের। আজকে খুব রোদ উঠেছে, আকাশের পরিবেশটা খুব সুন্দর, দেখেন খুব সুন্দর প্রকৃতি আজ। তো যেতে যেতে একটা এআই হনুমানের সাথে দেখা হলো, সেও দেখছে ব্লগ করছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আর এক মিনিট হাঁটলে আমরা নদীতে পৌঁছে যাব। তো যেতে যেতেই দুটো সাবস্ক্রাইবের সাথে দেখা হয়ে গেল।
সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
তো অবশেষে আমাদের নদীর ধারের খোলা মাঠে চলে এলাম। আর কিছুক্ষণ হাঁটলেই, রাস্তাতে হাঁটলেই নদীটা পড়বে। চলুন। অবশেষে আমি নদীর ধারে চলে এলাম। আমার সাথে সাবস্ক্রাইবাররা চলে এসেছে। নদীর ভিউটা জাস্ট দেখুন কি সুন্দর, সাথে নরম বাতাস, কত সুন্দর দেখুন। এই জায়গাটায় আমি বিকেলবেলায় বসে থাকি, খুব সুন্দর লাগে। এখানে শীতকালে মাছও ধরে। এর শীতকাল আসলে আপনাদেরকে দেখাবো নদীতে মাছ ধরা। আর কিছুদিনের মধ্যে এখানে পানি ঢুকবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন। ধন্যবাদ।